হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি জানেন জল থেকে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়? হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তবে আজ আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে জল থেকে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। কিন্তু এটা জানার জন্য আপনাদের সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আমাদের মনে অনেক সময় অনেক রকম প্রশ্ন ঘুরপাক খায়। যদিও আমরা সকলে জানি যে জল থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, কিন্তু কিভাবে তৈরি হয় সেটা অনেকেই জানে না। আমরা যেভাবে খুব সহজে একটা সুইচ চাপ দিয়ে এসি চালু করি বা ফ্যান চালু করি, ঠিক তেমনই বিদ্যুৎ উৎপন্ন করা ততটা সহজ নয়। এখানে বিভিন্ন প্রকারের টেকনিক্যাল ওয়ার্ডের প্রয়োজন পড়ে, যেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, বর্তমান সময়ে ইলেকট্রিক বিদ্যুৎ এতটাই প্রয়োজনীয় হয়ে পড়েছে যে এটি ছাড়া আমাদের কোনো কাজই সম্পন্ন হবে না। কেননা আমরা তো আর জঙ্গলে বসবাস করি না, যেখান থেকে আমরা সকলেই প্রাকৃতিক জিনিস নিয়ে জীবনযাপন করব। তাই বর্তমান যুগে আমাদের প্রতিটি পদক্ষেপে বিদ্যুতের আবশ্যক প্রয়োজন। আপনি বাতাস দেওয়ার জন্য এসি, পাখা, কুলার যাই বলুন না কেন, অথবা মনোরঞ্জনের জন্য টিভি, ল্যাপটপ অথবা মোবাইল ফোন, এসবই বিদ্যুতের সাহায্যে চলে। তাই 5 মিনিটের জন্য যদি বিদ্যুৎ চলে যায় তাহলে মানুষের অবস্থা নিস্তেজ হয়ে যায়। সবথেকে বড় কারণ হলো আমাদের সমস্ত কাজে বিদ্যুতের উপর নির্ভর করে চলে। এক্ষেত্রে যদি আমরা টেকনোলজির কথা ভাবি তাহলে টেকনোলজির আগে বিদ্যুৎ থাকা খুবই গুরুত্বপূর্ণ। কেননা যদি বিদ্যুৎ না থাকে তাহলে প্রযুক্তি অচল। কেননা আপনি যদি এতই উন্নত হয়ে ওঠেন যে আপনার সমস্ত কাজ রোবট করে দেয়, কিন্তু এই রোবটগুলিকে চার্জ করার জন্য আবার বিদ্যুতের প্রয়োজন পড়বে। তো চলুন এবার বিদ্যুৎ তৈরির প্রসেস সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। ভরযুক্ত বস্তু মাত্রই তার মাঝে রয়েছে শক্তির উপস্থিতি, কিন্তু আমরা সবচেয়ে সহজে কাজে লাগাতে পারি গতিশীল বস্তু অর্থাৎ গতি শক্তিকে। আমাদের এই গ্রহের প্রায় 1/3 পানি। প্রচুর পানি অবিরত বয়ে চলেছে পৃথিবীর বুক চিরে, তৈরি করছে সাগর, মহাসাগর, নদী, ঝর্ণা সহ আরও নানা কিছু। পৃথিবীর ঘূর্ণন, বায়ুমণ্ডলীয় তাপ চাপের হ্রাস বৃদ্ধি ও ভূসংস্থান ইত্যাদি নানা কারণে ঢেউ তৈরি হয়ে প্রবাহমান পানিতে। সমুদ্র বা স্রোতস্বিনী নদীতে কখনো নামলে ঢেউয়ের শক্তি নিশ্চয় টের পেয়েছেন আপনারা। পানির ঢেউয়ের এই শক্তিকে মানুষের কাজে লাগানোর ইতিহাস অনেক পুরনো। তবে আধুনিক যুগে মানুষ এক ধাপ এগিয়ে তৈরি করছে বিদ্যুৎ। যুক্তরাষ্ট্র ভিত্তিক জরিপকারী এক প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী 2024 সালে পৃথিবীর মোট বিদ্যুৎ চাহিদার 6.34% যোগান এসেছে জলবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে। সবচেয়ে বেশি উৎপাদন করে এমন 10টি বিদ্যুৎ কেন্দ্রের প্রথম 5টি হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র। আপনারা এই কথাটি জেনে অবাক হবেন যে জলবিদ্যুৎ তৈরিতে জলের থেকে সৌরশক্তির প্রভাব বেশি। যেমন ভূপৃষ্ঠ থেকে সূর্যের তাপে বা উদ্ভিদের প্রস্বেদনের কারণে পানি বাষ্প হয়ে উড়ে যায় আকাশে। উপরে উঠে আস্তে আস্তে শীতল হতে থাকে জলীয় বাষ্প, পরিণত হয় পানির কণায়। এরপর বৃষ্টি হয়ে ঝরে পড়ে পৃথিবীর বুকে। তাপমাত্রা অনেক কম হলে জলীয় বাষ্প বরফে পরিণত হয়ে তুষার আকারে পড়ে। বৃষ্টি বা তুষারপাত বেশি হয় উঁচু এলাকাগুলোতে।
ফলে এইসব পানি গড়িয়ে তৈরি করে নদী, সব শেষে এসে পড়ে সমুদ্র। পুরো ব্যাপারটিকে বলা হয় পানি চক্র। এই উঁচু এলাকা থেকে বৃষ্টির পানি নদী বা সমুদ্রে প্রবাহিত হয়। এর কারণ হচ্ছে মহাকর্ষ। পানি উঁচু স্থান থেকে নিচু স্থানের দিকে প্রবাহিত হয়, আর এর ফলে পানি পায় গতি, যার জন্য পানিতে তৈরি হয় গতিশক্তি। পানির গতিশক্তিকে ধরার জন্য জলবিদ্যুৎ কেন্দ্রগুলোতে ব্যবহৃত হয় টারবাইন নামক বিশেষ ধরনের পাখাযুক্ত চাকা, আর এই চাকার সাথে যুক্ত থাকে অনেক বড় বড় জেনারেটর। তাই পাখাগুলো ঘোরার সাথে সাথে জেনারেটরও ঘুরতে থাকে। ফ্যারাডের বিদ্যুৎ চৌম্বকীয় আবেশের সূত্র অনুযায়ী জেনারেটর যান্ত্রিক শক্তিকে রূপান্তর করে বিদ্যুৎ শক্তিতে। আমরা বিভিন্ন জায়গায় যে ডিজেল চালিত জেনারেটর দেখি, সেগুলোর সঙ্গে এই জেনারেটরের মৌলিক কোনো পার্থক্য নেই। ডিজেল চালিত জেনারেটরকে ঘোরাতে ব্যবহৃত হয় ডিজেল ইঞ্জিন, আর এই জেনারেটরকে ঘোরাতে ব্যবহৃত হয় পানির শক্তিকে। এবার আমরা বুঝতে পারলাম যে জলবিদ্যুৎ কিভাবে উৎপন্ন হয়। কিন্তু এই জলবিদ্যুৎ কেন্দ্র আবার দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের জলবিদ্যুৎ কেন্দ্রকে বলা হয় রান অব the river বা চলমান নদীভিত্তিক জলবিদ্যুৎ কেন্দ্র। এগুলোতে স্রোতস্বিনী নদীর বাঁকে সরু স্থানে স্থাপন করা হয়। নদীর ক্রমাগত স্রোতের সাহায্যে টারবাইনকে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি হয় বিদ্যুৎ। ফলে বর্ষা মৌসুমে নদীর পানির স্রোত যখন বেশি থাকে তখন বিদ্যুৎ উৎপাদন হয় এইসব কেন্দ্রে বেশি। আবার নদী শুকিয়ে গেলে বিদ্যুৎ উৎপাদনও কমে যায়। এই বিদ্যুৎ কেন্দ্রগুলো সাধারণত ছোট পরিসরে তৈরি করা হয়ে থাকে, যার ফলে খরচও কম। নদীর স্রোত থাকলে নরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়ে থাকে। তবে এই কেন্দ্রগুলোকে বিদ্যুৎ শক্তি নিয়ন্ত্রণের সুযোগ খুবই কম। দ্বিতীয় ধরনের জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর মূল অবকাঠামো হলো বাঁধ। নদীর ঢালু গতিপথে বিশাল বাঁধ নির্মাণ করে পানি প্রবাহকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা হয়। প্রয়োজন অনুযায়ী বাঁধের উঁচু পাশে পানি জমা করে রাখে এইসব বিদ্যুৎ কেন্দ্র। পরে সুইচ গেটের মাধ্যমে পানি প্রবাহের পথ খুলে দিলে প্রচণ্ড বেগে পানি ছুটে এসে টারবাইনকে ঘুরায়। জেনারেটরে তৈরি হয় বিদ্যুৎ। পানির গতিপথ নিয়ন্ত্রণ করার ফলে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়। একই কারণে এ ধরনের বিদ্যুৎ কেন্দ্রের কারণে অনেক সময় নিচু এলাকায় কৃত্রিম খরা ও বন্যা দেখা দেয়। ক্ষতিগ্রস্ত হয় নিচু এলাকার প্রাণবৈচিত্র্য। জলবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে কখনো কার্বন নিঃসরণ হয় না। পুরোপুরি পরিবেশ বান্ধব এসব কেন্দ্র। জলবায়ু পরিবর্তনের যুগে জলবিদ্যুতের তাই আশার জায়গা আমাদের। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। সেই সাথে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।